গত বছর সানিয়া এশার সঙ্গে উপস্থাপক রাফসান সাবাবের বিবাহ বিচ্ছেদের পরে গুঞ্জন উঠেছিল সঙ্গীত শিল্পী জেফারকে নিয়ে। রাফসানের সঙ্গে বন্ধুত্বের ঘনিষ্ঠতাই নাকি বিচ্ছেদ কারণ এমন রোল উঠেছিল। অবশ্য তখন জোর গলায় এই গুঞ্জনকে মিথ্যা দাবি করেছিলেন তারা দুজনে। এসব আলোচনার মধ্যে এবার রাফসান সাবাব ও জেফারকে একসঙ্গে দেখা গেল ব্যাংককে। সেখানে তারা একান্ত সময় কাটাচ্ছেন। ধারণা করা হচ্ছে শুধু তারাই নন, তাদের সঙ্গে রয়েছেন ওই দুজনের পরিবারের সদস্যরাও। দুজনেই তাদের ফেসবুক খুব বুদ্ধিমত্তার সঙ্গে পৃথকভাবে ছবি পোস্ট করেছেন, কিন্তু খুব একটা গোপন রাখতে পারলেন না। শুক্রবার বাংলাদেশ সময় দুপুর 1:30টার দিকে ব্যাংককের সিয়াম প্যারাগন শপিং মলে বিখ্যাত পেরি ফুড শপের ভিতরে দুজনকে দেখা গেল, যেখানে রাফসান ও জেফার পাশাপাশি বসে পছন্দের খাবারের অর্ডার দিয়েছেন। তবে এ সময় তাদের দুজনকে বেশ খুশি মেজাজে দেখা গেছে। এদিকে রাফসান গ্রিন টাইপের শার্ট আর জেফার পরেছিলেন ওয়েস্টার্ন ড্রেস। খাবার খেতে গেছে কিছুটা সময় একান্ত কাটিয়েছেন তারা। দুজনে একসঙ্গে অন্তরঙ্গ হয়ে ছবি তুলেছেন। তবে সেই ছবি নিজেদের ফেসবুকে ওয়ালে শেয়ার না দিলেও প্রবাসী বাংলাদেশের তোলা ছবিটি হাত ঘুরে গণমাধ্যমের হাতে এসেছে। এদিকে শোবিজ অঙ্গনের অনেকেরই এই দাবি, রাফসান ও জেফার দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্ক রয়েছেন। গুঞ্জন রয়েছে গোপনে তারা বিয়েও সেরেছেন, যদিও কেউ বিষয়টি নিয়ে এখনও প্রকাশ্যে মুখ খোলেননি।